হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে যুগে ইউটিউব একটা কিন্তু খুব মানে মূল্যবান প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা মানে প্রত্যেক দিন নানান রকম জ্ঞান অর্জন করছি। এবং এই ছাদ বাগানের ক্ষেত্রে তো ভীষণভাবে একটা ইম্পর্টেন্ট প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। এই ইউটিউব দেখে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি বা gardening য়ের সম্বন্ধে। এবার আমি যখন একটা ছাদবাগান করি, যেটা হচ্ছে জৈবিক ছাদবাগান, সেখানে অনেক সময় আমরা কি করি, অনেক ঘরোয়া উপাচারও ব্যবহার করি। কিন্তু দেখা গেছে যে ওই একই ঘরোয়া উপাচারের ভিডিও অনেক আগের থেকেই আছে, কিন্তু আমি যদি কাউকে সাজেশন করি, ভাই তোমার কাছে এটা নেই, যখন কোনো কীটনাশক নেই তুমি অমুক জিনিসটা ব্যবহার করো, তখন বলছে দাদা আমি ব্যবহার করেছি, আমার ফল উল্টো হয়েছে, কিন্তু আমি কোনো উপকার পাইনি। দেখুন, বিকল্প যে জিনিসগুলো খুব সহজে আমরা আমাদের বাড়ির থেকে পেয়ে আমাদের ছাদ বাগানে ইউজ করে একটা ভালো ফল পেতে পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু বহুদিন আগেকার, তিন চার বছর আগের, পাঁচ বছর আগের ভিডিও আছে এই ইউটিউবে। কিন্তু কেউ, আমি একদম নিশ্চিত যারা ভিডিও দেয় তারাও সেইভাবে সেটা ব্যবহার করে না, এবং যারা তাদের কথা শুনে ব্যবহার করে তারা কিন্তু ঠকেছে। যেমন আমি দেখেছি হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে হাজার হাজার ভিডিও আছে, তাতে লক্ষ লক্ষ ভিউজ আছে, কিন্তু বাস্তবিক হাইড্রোজেন পারঅক্সাইড কি, তার কেমিক্যাল এফেক্টস কি হতে পারে সেটা সম্বন্ধে কেউ বলেনি। মরা গাছ বাঁচিয়ে দেয় বলে একটা পুরনো লেবু গাছকে তুলে নিয়ে এসে সেটাকে ডরমেন্সির সময় আবার মানে সব শিকড় ফিকড় ছাড়িয়ে দেয়, লেবু গাছ এমনি বেঁচে যায়, বললো যে এরা হাইড্রোজেন পারঅক্সাইড বাঁচিয়ে দিয়েছে, কিন্তু বাস্তবিক সেটা সেরকম নয়। তো এরকম অনেক জিনিস আছে। যেমন আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা ফিটকিরি। তো ফিটকিরি নিয়ে অনেক ভিডিও আছে। আমি নিজে ফিটকিরি ব্যবহার করি এবং অনেককেও বলি, কিন্তু আমি অনেককে যখন বলেছি তখন তারা বলছে দাদা আমি ফিটকিরি ব্যবহার করেছিলাম ইউটিউব দেখে, তো আমার গাছ জ্বলে গেছে, আমার অমুক হয়েছে, আমার কিছু হয়নি, কাজ না পোকা যায়নি। তো আজকে যে ঘরোয়া উপাচারের মধ্যে ফিটকিরি, যেটা খুব সহজলভ্য আমাদের কাছে, তো আমি তো যথেষ্ট করি, আমি আপনাদের দেখাচ্ছি তো কীরমভাবে করি, কোন কোন ক্ষেত্রে ফিটকিরি ইউজ করা যেতে পারে, কতটা ইউজ করা যেতে পারে, কি কি করা যেতে পারে, সেই নিয়ে আমি একটা আমার যে বাস্তবিক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি। প্রথমত ফিটকিরি কি, একটা ফিটকিরি কোনো ফার্টিলাইজার নয়। প্রথমত এটা মাথায় নিতে হবে যে এটা কোনো সার, এটা দিলে সার হিসাবে ব্যবহার করবে সেটা কিন্তু নয়। তো আমরা জেনারেলি যেটা করি, দাড়ি ফাড়ি কেটে গেলে ফিটকিরি ঘষে দিই, তাহলে ফিটকিরি একটা অ্যান্টিসেপটিক, এটা প্রথমত আমাদের ধারণা আছে। তো ফিটকিরিতে আছে কি রাসায়নিক যে উপাদানগুলো কি আছে, এক আছে অ্যালুমিনিয়াম, পটাশিয়াম আর সালফেট, সালফেট আছে। তো এই তিনটি উপাদান ফিটকিরিতে আছে। তো অ্যালুমিনিয়ামের একটা কাজ আছে, পটাশিয়ামের একটা কাজ আছে, এবং সালফেটটা যেহেতু আছে, সালফার ফর্ম মানে সালফারটা সালফেট ফর্মে আছে, তো তারও একটা কাজ আছে। কিন্তু এই কাজগুলো কখন কোন কোন ক্ষেত্রে কাজে লাগতে পারে সেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। যদি এটা সব ক্ষেত্রে কাজে লাগা যেত তাহলে কৃষিক্ষেত্রে ফিটকিরি কিন্তু প্রচুরভাবে ব্যবহৃত, কারণ এটা কুড়ি পঁচিশ টাকা কেজি, এরকম একটা কেজি। তাহলে ধান, গম, জোয়ার, বাজরা, যে কাপাস, সব কিছুতেই কিন্তু ফিটকিরি ব্যবহার হতো, কিন্তু সেটা হয় না। কিন্তু আমাদের আরবান ফার্মিং এখন কি হচ্ছে, ইউটিউব দেখে অনেক বাচ্চা বাচ্চা ছেলে বা প্রত্যন্ত গ্রাম যেখানে সহজলভ্য নয় সার উপাদান বা অন্য অন্য জিনিস, কীটনাশক উপাদান বা এত খরচা করতেও তো অনেকে পারে না, তো সেই সব ক্ষেত্রে ফিটকিরি কিন্তু ইউজ করা যায়। এবং এই ফিটকিরি এক জায়গায় যেমন গাছের গ্রোথের জন্য ইউজ করা যেতে পারে, এক জায়গায় কীটনাশক হিসেবে ইউজ করা যেতে পারে এবং ফাঙ্গিসাইড হিসাবেও ইউজ করা যেতে পারে। আজকে আমি বলবো যে ফিটকিরি কীরমভাবে ইউজ করতে হয় আর ফিটকিরি কোন ক্ষেত্রে ইউজ করতে হয় আর কোন ক্ষেত্রে ইউজ করতে হয় না। তাহলে যদি আপনি সেরমভাবে এবং কতটা পরিমাণে ইউজ আপনি করলে আপনি সবসময় ফিটকিরি ইউজ করতে পারেন। ধরুন ফিটকিরিতে প্রথমে আমি বলছি অ্যালুমিনিয়াম আছে। এই অ্যালুমিনিয়ামের একটা মারাত্মক কাজ রয়েছে। এইটা কি করে, যে আমাদের মাটিটা রয়েছে, মাটির পিএইচটাকে কিন্তু এটা ব্যালেন্সড করে। ক্ষারীয় মাটি যেটা, মানে অ্যালকালাইন মাটিকে এ কিন্তু কিন্তু অ্যাসিডিক করে দেয়, অ্যাসিডিক করে দেয়। তো জবা গাছ যেহেতু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তো ফিটকিরিটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে। কিন্তু আপনার যদি মাটি আগের থেকেই খুব বেশি অ্যাসিডিক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ফিটকিরি ইউজ করেন তাহলে কিন্তু উল্টো ফল হতে পারে। তো কোন ক্ষেত্রে সবচেয়ে ভালো ফিটকিরি ইউজ করা যায়? ধরুন আপনার গাছ কি হয়েছে, অ্যালকানা মানে খাবার আর নিচ্ছে না, গাছ শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, গাছ বাড় বৃদ্ধি হচ্ছে না। তার কারণ আছে এ আর পুষ্টি, আপনি খাবার দিচ্ছেন কিন্তু ও খাবার নিতে পারছে না, তার মানে এর মাটিটা অ্যালকালাইন হয়ে গেছে, এ আর খেতে পারছে না, আর নিতেও পারছে না, মাটির অবস্থা খুব খারাপ। তো সেই মুহূর্তে যেই অ্যালকালাইন মাটিতে যদি আপনি ফিটকিরি ব্যবহার করেন, ওটা কিন্তু অ্যাসিডিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে ওইটা আপনি ভালো ফল পাবেন, দেখবেন গাছ কিন্তু আবার সেই গ্রোথ নিয়ে নিয়েছে। এবং যদি আপনি যেই অঞ্চলে থাকেন, যেই জলটা ব্যবহার করছেন সেটায় অনেক পরিমাণ মানে ক্ষার আছে, ক্ষার আছে, তাহলে সেই আপনি সেই জলটা আপনার মাটিকে তো অ্যালকালাইন করতে সাহায্য করে, মানে ওই জল ব্যবহার করলে, কিন্তু আপনি সেই জলে যদি ফিটকিরি ইউজ করে গাছে দেন, তো তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন।
অ্যালুমিনিয়াম তো এটা করলোই। তো যদি প্রথম থেকেই যদি আপনার অ্যাসিডিক সয়েল থাকে, বেশি ফিটকিরি ইউজ করা উচিত নয় না। আমি কি করি, ফিটকিরিকে তিনভাবে ব্যবহার করি এবং খুব বেশি হলে মাসে একবার ব্যবহার করি। আপনি খুব ফিটকিরিকে যদি দশ লিটার জলে মাত্র ধরুন এই দু গ্রাম তিন গ্রাম হিসাবে ব্যবহার করেন, তাহলে ওটা কিন্তু আপনার স্টিকার হিসাবে কাজ করবে। তাছাড়া যেটা করে ফিটকিরি, সেটা কিন্তু যেগুলো চোষক পোকা আছে সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। এর ভেতরে তো অ্যাসিড আছে, অ্যাসিড প্রথমে গাছের হচ্ছে মানে পোকার ভেতরে ঢুকে যায়, পোকাকে নষ্ট করে দেয়, বা কোনো এফেক্টেড মানে পোকা এসে যদি পাতা খায়, সেই পাতায় যদি ফিটকিরির জলটা লেগে থাকে তাহলে তখনও সে মরে যায়। তো যেগুলো চোষক পোকা সেগুলো মারতে সাহায্য করে। আর সবচেয়ে ভালো সাহায্য করে যেটা, পিঁপড়ে। পিঁপড়ে তাড়াতে খুব সুন্দর সাহায্য করে ফিটকিরির জল। আর তার সঙ্গে বর্ষাকালে আমাদের খুব একটা উৎপাত হয়, যে সেটা হচ্ছে শামুক। শামুককে সবচেয়ে ভালো এই ফিটকিরি তাড়াতে পারে। তো আপনি মানে খুব বেশি হলে মাসে একবার, আর যদি আপনাদের ওই অঞ্চলে জল বা আপনার ক্ষারীয় থাকে তাহলে কিন্তু আপনি দুবার ব্যবহার করতে পারেন। কতটুকুনি ব্যবহার করবেন সেগুলো আমি পরে বলছি। এইবার যেহেতু ফিটকিরিতে হচ্ছে সালফার আছে, মানে সালফার আছে, তাহলে আপনি ওটাকে কিন্তু একটা ফাঙ্গিসাইড হিসাবেও ব্যবহার করতে পারেন এবং খুব ভালো ব্যবহার হয়। এবং ফিটকিরি ব্যবহার করলে আপনার গাছের কিন্তু যে গ্রোথ বা একটা লুকস, একটা কিন্তু দারুণ পরিবর্তন হবে। যদি আপনার মাটি যদি অ্যাসিডিক মানে আগে থেকে না থেকে ক্ষারীয় থাকে এবং অ্যাসিডিক হচ্ছে দেখবেন, তাহলে খুব সুন্দর। এবার ফিটকিরি কতটা দেবে? দেখুন, আমি খুব বেশি হলে আমার বারো লিটার কি ষোলো লিটার জলে আমি পাঁচ থেকে সাত গ্রাম ফিটকিরি দিই। কীভাবে দিই? আমি ওই গুঁড়ো ফুড়ো করতে যাই না, আমি ওটা ফেলে রাখি। আগে জলটা একটা ফিটকিরি গুলতে তো একটু ওয়াটার সলিউবল হলে একটু বেশিক্ষণ অনেকক্ষণ লাগে, তো একটা জায়গায় ওইটাকে আমি ফেলে রাখি, টাইম নেয়। তারপরে আমি সেটা আমার স্প্রেয়ারের মধ্যে দিয়ে আমি হালকা করে মাসে একবার, বিশেষ করে কখন, যখন আমি যখন যেই সময় আমি ফাঙ্গিসাইডটা সকালবেলা দিতে পারলাম না বা আমি দিতেও পারি না, তো এই টাইমে কিন্তু আমি ওটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক যদি আপনার চোষক পোকা থাকে বা পিঁপড়ে থাকে এসে, সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। এবার এতে একটা পটাশ যেহেতু আছে, যেহেতু আমি বললাম, তো সেক্ষেত্রেও কিন্তু একটা গাছের একটা বার বৃদ্ধি ফুলেও একটা কাজ করে। কিন্তু সবসময় মনে রাখতে হবে যে ফিটকিরি কোনো ফার্টিলাইজার না। এটা যদি ফার্টিলাইজার হতো, এত সস্তার জিনিস আমাদের গাছ গাছড়ায় ব্যবহার করা যেত। ফিটকিরি সবসময় ব্যবহারের আগে সন্ধেবেলা বিকেলবেলা ব্যবহার করা উচিত, গরমে নয়। আপনাকে দেখবেন যতগুলো আছে আপনি পার লিটারে পাঁচ গ্রাম দু গ্রাম এরকমভাবে বলবে, একদম করবেন না। আপনি মানে হাফ গ্রাম করে, লিটারে হাফ গ্রাম করে ফিটকিরি ব্যবহার করুন, মাসে একবার ব্যবহার করুন। যদি আপনার ক্ষারীয় জল মানে মাটি মাটি ক্ষার থাকে, মানে অ্যালকালাইন হয়ে গেছে, তাহলে আপনি ওটা ব্যবহার করতে পারেন। আপনার এর থেকে ভালো সস্তায় কোনো কিছু মানে তাৎক্ষণিক কেউ ফল দেবে না, নাহলে আপনার তার থেকে ভালো ফল দিতে পারে একমাত্র রিপোর্টিং। আপনি যতই ই দেন হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট ফিউট্রিয়েন্ট দেন, সেটা কিন্তু চলবে না। কিন্তু ওই যে খাবারটা যেটা আটকে রয়েছে, আমার মাটিটা অ্যালকালাইন হয়ে যায় কেন? ও ক্ষারীয় জলে অত্যাধিক ফার্টিলাইজার দেওয়ার ফলে মাটি কি করে আর নিজের মানে বদহজম হয়ে যায় মাটি, মোট কথা। এর ফলে যে আলাদা করে খাবার নিতে পারে না, কোনো শিকড় আর কোনো খাবার গ্রহণ করতে পারে না। তো তখন কিন্তু ফিটকিরি একদম হান্ড্রেডে হান্ড্রেড, একটা পাঁচ গ্রামের ফিটকিরি এরকম দিয়ে দেবেন, একটা জায়গায় পুঁতে দেবেন। সেটা রোজ জল দিলে যেটুকুনি যেটুকুনি করে আস্তে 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 ওই ক্ষারীয় ভাবটা কেটে দেবে এবং অ্যাসিডিক করে দেবে। আর জবা গাছ যেহেতু মানে কোনো জায়গায় বলছে পাঁচ থেকে সাত, কোনো জায়গায় বলছে সাড়ে পাঁচ থেকে ছয় পর্যন্ত পিএইচ লেভেল দরকার আছে, তাই তো জবা গাছে যদি একটু ফিটকিরি পড়েও না কোনো অসুবিধা হয় না, মানে একটু বেশি ফিটকিরি পড়ে। তো আপনাদের যাদের কাছে নিম তেল নেই, অমুক নেই, তমুক নেই, কীটনাশক মারার জন্য রাত্রিকালীন অবস্থায় একবার অবশ্যই ফিটকিরি মেরে দেখতে পারেন। আপনি কিন্তু হাতের কাছে যেই সকল জিনিস আছে সেই জিনিসের থেকে অবশ্যই ভালো ফল পাবেন, অন্য অন্য জিনিসের থেকে ফিটকিরিতে ভালো ফল পাবেন। এবং যেটা হচ্ছে এটা খুব সস্তা, সহজলভ্য জিনিস, এবং এটা দিয়ে আপনি মারাত্মক মানে রেজাল্ট পেয়ে যাবেন। একটা স্ফটিক, এটার মধ্যে অ্যালুমিনিয়াম, পটাশিয়াম আর যেটা হচ্ছে সালফার আছে, তো এইতে গ্রোথেরও কাজ করে। এটা সার না হয়েও একটা ভালো কীটনাশক, ফাঙ্গিসাইড, একটা বহুমুখী কাজ করে। কিন্তু এটা চাষের জন্য বা ইসের জন্য নয়, আমরা আরবান যে gardening করি তাতে কিন্তু এটা ভালো কাজ করে। যদি আপনার হাতের কাছে কিছু না থাকে, আপনি অবশ্যই ফিটকিরি ব্যবহার করলে নিম তেলের থেকে ভালো ফল পাবেন বা অন্য কিছুর থেকে ভালো ফল পাবেন। আসলে তো প্রয়োগ এবং পদ্ধতিটা আমাদের জানতে হবে, ঠিক কতটুকুনি আমি ব্যবহার করব, ঠিক কোন জায়গায় আমি ব্যবহার করব আর কেন ব্যবহার করব। আমাকে সকালবেলাটা অ্যাভয়েড করে যেতে হবে, রাত্রিবেলা করতে হবে। গরমকালে হলে যদি একটু তাপমাত্রা বেশি থাকে আগে একটা জল স্প্রে করে নিতে হবে, তারপর তার উপরে ফিটকিরির জল স্প্রে করতে হবে। এই পদ্ধতিগুলো যদি মেনে চলতে পারেন, ফিটকিরি আপনি আপনার ছাদ বাগানে একটা ভালো ফল দেবে। তা বলে এইটুকুনি না যে এক একটা আমি থাম্বনেল দেখলাম যে এইটা করার আগে যে ম্যাজিক, দেখুন ম্যাজিক কিছুতে হয় না, সবই লজিকের ওপর নির্ভরশীল। আর এই লজিকই আমাদের সব কিছু কাজেরকেই লজিক নির্ভরই করে। তো ম্যাজিক বলে কিছু থাম্বনেলের যেই অদ্ভুত অদ্ভুত থাম্বনেল, যে এক এই ওষুধের রামবান অমুক তমুক, ওগুলো ভিউজ বাড়তে পারে, ইউটিউবারের কন্টেন্ট বাড়তে পারে, কিন্তু আদৌ যে বিগিনার গার্ডেনারদের কোনো লাভ হয় না। কেন যারা ম্যাচিওর গার্ডেনার তারা বিশেষ করে তারা তাদের ওষুধপত্র সবই জানে কোনটা কী ব্যবহার করতে করতে হবে। কিন্তু নতুনরা বা যারা এত পয়সা খরচা করতে চাইছে না বা পাচ্ছে না, তারা সবসময় বিকল্প খোঁজে। নিম তেল, নিম গাছ দিয়ে, রসুন ও লঙ্কা দিয়ে কী করে কীটনাশক ব্যবহার করে, অনেকে ব্যবহার করেছে বলে আমি লাভ পাইনি, কিন্তু কীরকমভাবে তা ব্যবহার করতে হয়, যে সর্বোচ্চ ফল পাওয়া যায়, এইটো তো আর ইউটিউবাররা বলে না, কারণ নিজেরা তো কোনোদিনও ব্যবহার করেনি। একটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যতটুকুনি ব্যবহার করতে হয় ততটুকুনি ওরা ব্যবহার করেছে। কন্টেন্ট হয়ে গেছে, এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ ভিউজ হয়ে গেছে, ওদের কাজ শেষ, ওদের দায়িত্ব শেষ। কিন্তু যারা নতুন গার্ডেনাররা, তারা এতে ব্যর্থ হয় এবং তখন বলে যে জৈব ছাদবাগান বা এইরকম টোটকাতে আসল কথা কিছু হয় না, এগুলো ওই রকম তাদের একটা বাজে ধারণা হয়ে যায়। কিন্তু বাজে ধারণা না, প্রত্যেকটা বেকিং পাউডার থেকে শুরু করে হ্যাঁ হাইড্রোজেন পারঅক্সাইডের একটুখানি কাজ আছে, কিন্তু ওটা কাজের থেকে আকাজও বেশি আছে। তো ফিটকিরিও তেমন, যে ফিটকিরি আমি যদি একটা অ্যাসিডিক সয়েলে ফিটকিরি বেশি করে ইউজ করি, তো আমার আরও অ্যাসিডিক হয়ে যাবে, আরও নিচে যাবে। তখন অ্যাজিলিয়া গাছের পক্ষে খুব ভালো হবে, কেন অ্যাজিলিয়া একদম তিন থেকে পাঁচের মধ্যে পিএইচ মনে করে। তো এইগুলো আপনাদের বুঝতে হবে। আর আরেকটা ব্যাপার যে ফিটকিরি ব্যবহার করলে যেটা হয়, জৈব ছাদ বাগানে আরেকটা অসুবিধা আছে, যেটা হচ্ছে মাটিতে যে বাজে প্যাথোজেন রয়েছে তার সঙ্গে ভালো প্যাথোজেনগুলোকেও কিন্তু ধ্বংস করে দিতে পারে অত্যাধিক ব্যবহার করে। তো আমি যেটা বলছি, আমার ধরুন ইসের মধ্যে অনেকগুলো প্যাথোজেন আছে, আমি ব্যাকটেরিয়া ব্যবহার করি, যারা রাসায়নিক ব্যবহার করেন বা যারা এমনি যারা নিমতেল অমুকগুলো, তাদের তো প্যাথোজেনের ব্যাপার থাকে না, তারা ওই অল্প অল্প করে লিটারে হাফ গ্রাম করে এগুলো ব্যবহার করুন। বারো ষোলো লিটারে খুব বেশি হলে পাঁচ গ্রাম, ছ গ্রাম, আট গ্রাম করে ব্যবহার করুন এবং বছরে মাসে একবার কেন দুবারও ব্যবহার করতে পারবেন। আর একদম কম দু দশ লিটারে দু তিন গ্রাম ব্যবহার করুন, ওটা স্টিকার হিসেবে ভালো ব্যবহার হবে। এবং আপনার যাদের স্টিকার নেই, এবং ওটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড, সালফারের ফাঙ্গিসাইড হিসাবেও ব্যবহার হবে। কিন্তু সবসময় মনে রাখবেন, এটা কোনো ফার্টিলাইজারও নয়, এটা কোনো কীটনাশকও নয়, এটা কোনো মানে কৃষিযোগ্য, এবং এটা কোনো কিন্তু মানে সেই অর্থে ফাঙ্গিসাইড নয়। কিন্তু এইগুলো এর মধ্যে যেই গুণগুলো আছে সেই গুণগুলো আমাদের কৃষিক্ষেত্রে সাহায্য করতে পারে, মানে আরবান ফার্মিংয়ে সাহায্য করতে পারে, ছাদ বাগানে সাহায্য করতে পারে। তাহলে কৃষিক্ষেত্রে কিন্তু কোনো বড় কিছু নয়, তাহলে কৃষকরা এগুলোই ব্যবহার করতো। অত্যাধিক ব্যবহার করলে এর ক্ষতিও আছে, তাই নিয়ন্ত্রিত ব্যবহার করতে হয়। এটা এমন একটা অস্ত্র, আপনার কাছে কিছু নেই, আপনি এটা দিয়ে অনেক কিছুই করতে পারবেন, কিন্তু এটা নিয়মিত ব্যবহার করলে করার জিনিস নয়। এটা বলুন, আমি ব্যবহার করি, মাসে একবার অন্তত ব্যবহার করি। যখন আমার ধরুন ফাঙ্গিসাইড দেওয়ার কথা, আমি সকালবেলা দিতে পারছি না, আমার টাইম নেই, তখন রাত্রিবেলা এসে আমি ফিটকিরি ব্যবহার করি, কেন নাহলে আমি এত ফিটকিরি কিনে রাখতাম না। এবং যখন যেই মাটিগুলো অ্যালকালাইন হয়ে যাচ্ছে সেই মাটিতে একটুখানি ব্যবহার করলে, যেমন এ সন্দক লবণের ব্যবহারও অ্যালকালাইন ক্ষেত্রে কাজ করবে। তো এগুলো কতখানি কাজ করবে, কীরমভাবে কাজ করবে, সেগুলো কিন্তু প্রয়োগ পদ্ধতির উপরে নির্ভরশীল। আমরা অন্ধের মতন কী করি, কোনো একটা ভিডিও দেখে করে দিই। তো আপনারা যখন করবেন, ধরুন একটা আমি যে এই একটা ভিডিও বানালাম, এই ভিডিওটা বানালে কিন্তু আমাকে চোখ বুজে মানে অন্ধর মতন বিশ্বাস করবেন না।
আপনি কিছু গাছ, যেই গাছটা একটা একটা দুটো গাছের মধ্যে সেটা প্রয়োগ করবেন, প্রয়োগ করে সেটা বুঝবেন যে বাস্তবিক আমি ঠিক বলছি কিনা। আপনি রিসার্চ, ইউটিউব ভিডিও না, রিসার্চ পেপার এই সম্বন্ধে alum নিয়ে, alum নিয়ে অনেক রিসার্চ পেপার আছে, তার কি ব্যাপার আছে এগুলো পড়বেন, তাহলে আপনি একটা আইডিয়াটা পাবেন। এবার যদি ধরুন অনেক পড়ার অনেকের ক্ষেত্রে অসুবিধা হয়, তখন যাকে ট্রাস্ট করে, যেই যে জিনিস ব্যবহার করে তার থেকে অবশ্যই সে যদি বলে, বলবেন হ্যাঁ। তো এইটুকুনি আজকের মতন রইলো। এরপরে কোনো সময় সন্দক লবণ নিয়েও বলবো, বেকিং সোডা নিয়েও বলা যেতে পারে, কিন্তু সন্দক লবণ ফন্দক এগুলো ভালো। তারপরে এলামাটি, খড়ি মাটির কী কাজ, এগুলো নিয়েও, এগুলো কাজ দেয়, এগুলো আমাদের ভালো কাজ দেয় জৈব কৃষিতে। তো তার সঙ্গে রিপোর্টিংগুলোও চলবে। তো ভিডিও সময় মতন করলে আমি বানাবো, সঙ্গে থাকুন। তো ধন্যবাদ, নমস্কার।